নমস্কার বন্ধুরা, তোমাদের জন্য আজকে আমি সুজকি মোটরস কোম্পানির তরফ থেকে দুর্দান্ত একটি চাকরির খবর নিয়ে চলে এসেছি। তো তোমরা যারা ন্যূনতম 10 ক্লাস অর্থাৎ মাধ্যমিক পাস করে চাকরির জন্য ঘুরে বেড়াচ্ছ, তো তোমাদের সুজকি কোম্পানির তরফ থেকে একটি দুর্দান্ত নিয়োগের আপডেট চলে এসেছে, যেখানে তোমরা ন্যূনতম মাধ্যমিক পাস করলে অনায়াসে এখানে আবেদন করতে পারবে। ভালো একটা কাজ বন্ধুরা, এখানে তোমরা যদি কাজটি করো 15,000 টাকা প্রত্যেক মাসে ইনকাম করতে পারবে, ঠিক আছে, স্টার্টিংয়ে। পরে তোমাদের স্যালারি আবারও হাই হবে। তো বুঝতে পারলে বন্ধুরা, সুজকি মোটরস কোম্পানির তরফ থেকে নিয়োগটি করানো হচ্ছে। তোমাদের নামি দামি যেরকম তোমাদের কার অর্থাৎ গাড়িগুলো দেখেছো, সেই কোম্পানিতে তোমাদের নিয়োগটি করানো হচ্ছে। তো তোমরা যদি চাও অবশ্যই এখানে কাজটি করতে পারো, ভালো কাজ রয়েছে। এখানে তোমাদের কোনো রকম পরীক্ষা দিতে হয় না, পরীক্ষা ছাড়া সরাসরি ইন্টারভিউ নেওয়া হবে, সেই ইন্টারভিউর মাধ্যমে তোমাদের প্রার্থীকে বাছাই করানো হবে। তো অবশ্যই তোমরা এই সুযোগ হাতছাড়া করবে না বন্ধুরা। তোমরা যারা কাজ করতে চাইছো এই সুজকি মোটরস কোম্পানিতে চাইলে তোমরা কাজটি করতে পারো। তো তোমরা যারা কাজ খুঁজছো, কাজটি করতে চাও, ভিডিওটি স্কিপ করবে না, সম্পূর্ণ দেখার চেষ্টা করো। আমি এই ভিডিওটির মাধ্যমে তোমাদের ডিটেলসে সমস্ত ইনফরমেশন ক্লিয়ার করে দেবো, কীভাবে আবেদন করবে, নিয়োগ প্রসেসটা কী রয়েছে, কোথায় তোমাদের জব লোকেশন থাকবে, বয়স সীমা কত কী প্রয়োজন, কারা আবেদনযোগ্য, সমস্ত ইনফরমেশন ক্লিয়ার করব। তো তোমরা যারা বন্ধুরা কাজ খুঁজছো, কাজ করতে চাও, অবশ্যই সম্পূর্ণ দেখো, আর পারলে ভিডিওটি বন্ধু বান্ধবদের কাছে শেয়ার করে দাও, যাতে সবারই সুবিধা হয় এরকম কাজের খবরগুলো পেতে। তো বন্ধুরা, এখানে তোমাদের প্রথমে বলে দিই কোম্পানির নাম, কোন কোম্পানি তোমাদের এই নিয়োগটি করছে। সুজকি মোটরস কোম্পানির তরফ থেকে এই নিয়োগের আপডেট উঠে এসেছে বন্ধুরা। তো তোমরা সকলেই জানো সুজকি মোটরস কোম্পানি। তো তোমরা যদি চাও এখানে কাজ করতে, অবশ্যই কাজটি করতে পারবে। তো কিভাবে আবেদন করবে, তোমাদের কি কাজ রয়েছে সেটাও বলে দেবো। তো এখানে শুধুমাত্র আমি তোমাদের বলে দিই বন্ধুরা, মেল ক্যান্ডিডেটরাই আবেদনযোগ্য, ঠিক আছে। তোমাদের বলে দিলাম, মেল ক্যান্ডিডেট তুমি যদি হয়ে থাকো একমাত্র তারাই আবেদন করতে পারবে, কোনো এখানে ফিমেল not allow, ঠিক আছে। শুধুমাত্র মেলদের জন্য এই ভ্যাকেন্সিটি। এবং এখানে তোমার বয়স হতে হবে, দেখতে পাচ্ছ 18 প্লাস, ঠিক আছে। 18 প্লাস তোমার বয়স হতে হবে, 18 থেকে 21 এই বয়সের মধ্যে হলে তোমরা আবেদন করতে পারবে। এটা জেনারেলদের বয়স। এবং তোমরা যারা এসসি এসটি ওবিসি থাকবে, তোমরা বয়সে ছাড় পাবে, যেটা তোমাদের ছাড় পাও সেই ছাড়টা এখানে পেয়ে যাবে। তো তোমাদের জন্য একটা বিশাল সুযোগ দিচ্ছে বন্ধুরা এই সুজকি মোটরস কোম্পানি। তো তোমরা যদি চাও বন্ধুরা এখানে কাজটি করতে পারো। তো এখানে নেক্সট বলে দিই বন্ধুরা টোটাল পোস্ট। তো টোটাল এখানে তোমাদের 100 প্লাস ভ্যাকেন্সি রয়েছে, 100 প্লাস তোমাদের এখানে ভ্যাকেন্সিতে তোমাদের নিয়োগটি করানো হচ্ছে সুজকি মোটরসে। তো তোমরা যদি চাও আবেদন করতে পারো, কোনো পরীক্ষা দিতে হবে না, সরাসরি ইন্টারভিউ নেওয়া হবে। সেই ইন্টারভিউর দিন তোমাকে নির্দিষ্ট লোকেশনে পৌঁছাতে হবে, সেখানে তোমার ইন্টারভিউর মাধ্যমে স্পট জয়েনিং হয়ে যাচ্ছে, ঠিক আছে। এবং কোয়ালিফিকেশনটা বলে দিই, কোয়ালিফিকেশন মাধ্যমিক পাস, ঠিক আছে, 10 ক্লাস ন্যূনতম পাস করতে হবে, তাহলে তোমরা এখানে এই পোস্টের ক্ষেত্রে আবেদন করতে পারবে। এবং তুমি যদি 12 ক্লাস পাস করে থাকো তাহলে আবেদন করতে পারবে। তো তোমরা যারা বন্ধুরা মাধ্যমিক পাস করে কাজ খুঁজছো, তোমরা যদি চাও অবশ্যই সুজকি মোটরস কোম্পানিতে কাজটি করতে চাও, কাজটি করতে পারো। তো নেক্সট তোমাদের এখানে বলে দিই বন্ধুরা, তোমাদের এখানে স্যালারি প্যাকেজটা কীরকম তোমাদের স্যালারি থাকছে। তো এখানে তোমাদের স্যালারি থাকবে 15,000 টাকা তোমরা ইনকাম করতে পারবে প্রত্যেক মাসে, ঠিক আছে। তো পরে তোমাদের স্যালারিটা আবার বাড়বে তোমাদের কাজ দেখে, তোমাদের স্টার্টিং স্যালারি তোমাদের এখানে 15,000 টাকা করে শুরু হবে। তো তোমাদের কোম্পানি কী কী ফ্যাসিলিটি দেবে, কী কী সুবিধা পাবে তোমরা এই কোম্পানির তরফ থেকে, সেটাও তোমাদের ডিসকাস করে দিই। তো এখানে তোমাদের কোম্পানি ফ্যাসিলিটি বলতে এনসিভিটির তরফ থেকে আইটিআই তোমাদের সার্টিফিকেট প্রদান করানো হবে, এবং এখানে লোডিংয়ের রয়েছে, ফুডিং রয়েছে, স্টেশনারি ম্যাটেরিয়ালস রয়েছে, ইউনিফর্ম তোমাদের রয়েছে, ঠিক আছে। এরকম তোমাদের বিভিন্ন রকম তোমাদের এখানে কোম্পানির তরফ থেকে ফেসিলিটি পেয়ে যাবে, মেডিকেল পেয়ে যাবে, এরকম তোমাদের ফ্যাসিলিটিগুলো তোমরা এই কোম্পানির তরফ থেকে পেয়ে যাচ্ছ। তো আশা করি বুঝতে পেরেছো। তো তোমরা যদি চাও বন্ধুরা কাজটি করতে পারো। তো নেক্সট তোমাদের এখানে বলে দিই, এই কাজটি করতে গেলে তোমাদের কী কী ডকুমেন্টসের প্রয়োজন হবে সেগুলো তোমাদের বলে দিই। তো এখানে তোমাদের যে যে ডকুমেন্টসগুলো প্রয়োজন হবে, তো তুমি যদি এখানে ইন্টারভিউ দিতে চাও তোমাকে একটি অবশ্যই বায়োডাটা বানাতে হবে। সেই বায়োডাটায় তোমাদের সমস্ত কোয়ালিফিকেশন এক্সপিরিয়েন্স অ্যাড করে নেবে এবং এখানে তোমাদের কোয়ালিফিকেশন মার্কশিট অরিজিনাল এবং জেরক্স কপি নিয়ে যেতে হবে। আধার কার্ড তোমাদের original xerox, PAN card original এবং জেরক্স কপি দুটোই তোমার সঙ্গে করে নিয়ে যাবে। তারপর নেক্সট দেখতে পাচ্ছ প্যান কার্ড অ্যাকাউন্ট কপি, চারটি তোমাদের পাসপোর্ট সাইজের রঙিন ছবি, ঠিক আছে, কালার ছবি নিয়ে যাবে। এবং সেকেন্ড ডোজ তোমাদের ভ্যাকসিন সার্টিফিকেট, তোমরা যে করোনা ভ্যাকসিন সার্টিফিকেট নিয়েছো সেই সেকেন্ড ডোজের তোমাদের সার্টিফিকেট নিয়ে যেতে হবে। এছাড়াও তোমাদের মিনিমাম 5টি রিজুম এবং 5টি কালার তোমাদের পাসপোর্ট সাইজের ছবি নিয়ে যেতে হবে, ঠিক আছে। তো অবশ্যই তোমাকে এই ডকুমেন্টসগুলো নিয়ে তোমাদের নির্দিষ্ট লোকেশনে পৌঁছাতে হবে, যে জায়গায় তোমাদের এখানে কাজটি তোমাদের হবে। তো বুঝতে পেরেছো তোমাদের কোন কোন ডকুমেন্টসগুলো লাগবে। তো তোমরা যারা বন্ধুরা কাজটি প্রয়োজন, তোমাদের কাজ করতে ইচ্ছুক, তো অবশ্যই তোমরা এই ডকুমেন্টসগুলো অবশ্যই নোট করে নাও। এই ডকুমেন্টসগুলো তোমরা তাড়াতাড়ি বের করে তোমরা নির্দিষ্ট লোকেশনে পৌঁছাবে। তো সেখানে তোমাদের ইন্টারভিউর মাধ্যমে স্পট জয়েনিং হবে। তো কোন লোকেশনের তরফ থেকে এই নিয়োগের আপডেট উঠে এসেছে সেটা বলে দিই। তো তোমাদের এখানে ইন্টারভিউর লোকেশন দেখতে পাচ্ছ হানসেলপুর, মেসানা, গুজরাট। তো তোমাদের এটি বন্ধুরা জব লোকেশন রয়েছে গুজরাটে, ঠিক আছে। গুজরাটে তোমাদের এই নিয়োগটি করানো হয়েছে মারুতি সুজুকি কোম্পানির তরফ থেকে। তো তোমরা যদি চাও বন্ধুরা কাজটি করতে পারো, ভালো একটা কোম্পানি তোমাদের, ঠিক আছে। তো এটা তোমাদের ইন্টারভিউ বন্ধুরা আর্জেন্ট রিক্রুটমেন্ট হচ্ছে। ইন্টারভিউ তোমাদের তোমরা যবে যাবে সেদিনই তোমাদের ইন্টারভিউ নিয়ে নেবে, ঠিক আছে। এইচআরের সঙ্গে তোমরা কন্ট্যাক্ট করে নাও, কন্ট্যাক্ট করে তোমরা ডিটেলসে জানিয়ে নাও তোমাদের ইন্টারভিউ তোমাদের কবে হবে, তোমরা কবে গেলে তোমাদের কবে ইন্টারভিউ হবে, সমস্ত ডিটেলস জেনবে, তারপর তোমরা কাজে ঢুকবে। তো এইচআরের নাম্বার আমি তোমাদের সামনে দিয়ে দিচ্ছি। তো এই যে বন্ধুরা এইচআরের নাম্বার, তো এই নাম্বারে তোমরা কন্ট্যাক্ট করে নাও, একবার ডিটেলসে জেনে নাও কাজের বিবরণ। মারুতি সুজুকি কোম্পানি তোমাদের এইচআরের নাম্বার এটা, ঠিক আছে। তো জেনে নাও ডিটেলসে, জেনে বুঝে তারপর তোমরা কাজে জয়েন হয়ে যাবে। তো আশা করি বুঝতে পেরেছো। তো তোমরা যারা বন্ধুরা এই মারুতি সুজুকি কোম্পানিতে কাজ করতে চাইছো বাইরে গিয়ে, তোমাদের জব লোকেশন বলে দিলাম গুজরাট। তো তোমরা যদি চাও এখানে কাজটি করতে পারো, ডিটেলস জেনে নাও, আমি তোমাদের সামনে শেয়ার করে দিলাম কন্ট্যাক্ট ডিটেলস। তো আশা করি বুঝতে পেরেছো। তোমাদের জন্য বন্ধুরা একটা দুর্দান্ত সুযোগ, কাজের অফার শেয়ার করে দিলাম এই সুজুকি কোম্পানির তরফ থেকে। তোমরা যদি এরপর যদি তোমাদের কিছু জিজ্ঞাসা থাকে, কন্ট্যাক্ট নাম্বার দিয়ে দিলাম, শেয়ার করে জেনে নাও, সেখান থেকে ডিটেলসে জেনে বুঝে তারপর তোমরা কাজে যুক্ত হয়ে যাবে। তো এটাই তোমাদের আজকের বন্ধুরা সুজকি মোটরস কোম্পানির তরফ থেকে একটি দুর্দান্ত কাজের খবর শেয়ার করে দিলাম। ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবে, চ্যানেলে প্রথম হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে। তো আজকের ভিডিওটা এতটাই, দেখা হবে নেক্সট ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন।